গায়ে হলুদ হয়ে গেল অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। রূপাঞ্জনার গায়ে হলুদের এক্সক্লুসিভ মোমেন্ট নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হলুদ রঙের শাড়ি, ফুলের সাজেই সেজে উঠলেন অভিনেত্রী গায়ে হলুদের বিশেষ অনুষ্ঠানের জন্য। বন্ধুরা, 19শে এপ্রিল আজই ছাদনাতলায় যাচ্ছেন অভিনেত্রী রূপাঞ্জনা। সকাল থেকেই আমরা আপনাদের দেখাচ্ছি রূপাঞ্জনার বিয়ের নানান এক্সক্লুসিভ মোমেন্ট। সাত সকালেই দেখা গিয়েছিল অভিনেত্রীকে হাতে শাখা পলা পরে ছবি শেয়ার করতে। তারপরেই নানি মুখের অনুষ্ঠানে বসেছিলেন রূপাঞ্জনা আর পরিচালক ratool mukherjee. রাতুল আর রূপাঞ্জনার গায়ে হলুদের নানান মুহূর্ত এবার এলো প্রকাশ্যে। দেখা গেল হলুদ রঙের শাড়িতেই সেজে উঠেছেন অভিনেত্রী, হাতে শাখা পলা, তার সঙ্গে বেলুন ব্লাউজ যাতে রয়েছে ফুলের কলকা। অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ সুন্দর ফুলের সাজে সেজে উঠেছিলেন গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। রূপাঞ্জনার পাশেই দেখা গেল রাতুলকে। সাদা রঙের পাজামা পাঞ্জাবি পরেছিলেন, পাঞ্জাবিতে রয়েছে সুতোর কাজ, চোখে সানগ্লাস, দারুণ দেখাচ্ছিল পরিচালক রাতুলকে। আপনারা দেখছেন রাতুল আর অভিনেত্রী রূপাঞ্জনাকে গায়ে হলুদের অনুষ্ঠানে খানিক খুনসুটি করতেও দেখা গেল নতুন বর বউকে। বন্ধুরা, গায়ে হলুদের অনুষ্ঠান তো মিটল, এবার পালা ছাদনাতলায় যাওয়ার। রাত সন্ধ্যায় ছাদনাতলায় যাচ্ছেন রাতুল আর রূপাঞ্জনা। প্রায় 6.5 বছরের সম্পর্ক, সেই সম্পর্ক এবার পরিণয়ের দিকে এগোচ্ছে। বন্ধুরা, আমরা সকলেই জানি তাদের বিয়েকে কেন্দ্র করে তাদের অনুরাগীদের মধ্যে রয়েছে যথেষ্ট উত্তেজনা। তাই তো সকাল থেকেই আমরা রূপাঞ্জনা মিত্র আর রাতুলের বিয়ের নানান আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আপনারা দেখছেন রাতুল আর রূপাঞ্জনার গায়ে হলুদের কিছু না দেখা মুহূর্ত। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।